আমরা যাচ্ছি পুকুরের ধারে। তাই এই হচ্ছে সুবরি বাগান। আর এই সুবরি বাগানটা রেখে তারপরে ওই দিকটা আছে পুকুর। সেই পুকুরে কি কি খাবার হবে তাই তোমাদের দেখাতে যাচ্ছি। তা চলো দেখবে। তা পুকুর ধারে গিয়ে আবার ভিডিওটা অন করব, তোমাদের দেখাবো যে পুকুরে আমরা কি কি খাবার ব্যবহার করি। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে বিরিয়ানিতে ব্যবহার করা হয় একরকম মশলা। তা সেটা দেখুন, যে একটা ফল মতন আছে না, চেরি, কি ফল যেন ওটা, না না
চেরি। আচ্ছা যাই হোক,
যাই হোক এখন মনে পড়ছে না ফলটার নাম, যে গোল মতন যে ফলটা, সেই ফলটারই গাছে বিরিয়ানিতে ব্যবহার করতে হয়।
এটা
তা দেখুন বন্ধুরা,
এটা ছিঁড়ে নাও।
এই যে ফলটা এখনো পাকেনি, আর এই পাকা অবস্থায় খেলে খুব ঘুমও হয় এই ফলটা। তুলিস না মানু, কাঁচায় কাঁচায় ভালো লাগে না, পাকা হলে তো আবার খেতে হয়। তো চলো না, জায়ত্রী ফল আছে না, মনে হচ্ছে ওটাই। এই যে আর একটা বড় গাছ, এখানেও ফল পাকেনি,
কাঁচা আছে, এতটা এতটা করে পাওয়া যায়।
মাঠে যাওয়া যাক।
বড় বড় আম তোমরা দেখতে পাচ্ছ, আমার খুব ভালো লাগছে না করে।
দেখুন
ওই দেখা।
আমাদের আর একটা জিনিস দেখাবো, ছোট্ট একটা নার্সারি আছে, সব রকম গাছই আছে এখানে।
দেখুন বন্ধুরা, এখানে আছে লম্বু গাছ, সুপারি গাছ, আর এই দিকটা আছে এই যে লেবু গাছ। এখানে অনেক রকমই গাছ আছে, কিন্তু আমি নামগুলো অতটা ভালোভাবে বলতে পারছি না। এখানে লিচু গাছও আছে, আর এইগুলো হচ্ছে কদবেল গাছ। এখানে পেয়ারা গাছও আছে, এগুলো কারি পাতার গাছ। এখানে বিলিতি আমড়ার গাছ আছে, আর এইগুলো হচ্ছে লিচু গাছ। আর এইদিকে আছে এটা সবেদা গাছ। দেখুন বন্ধুরা, অনেক রকমই গাছ আছে। আর তোমাদের দাদা সাইকেল নিয়ে আগেই চলে এসছে অন্য সাইড দিয়ে খাবার নিয়ে পুকুরে। দেখুন আর কি কি খাবার এনেছে মাছের জন্য। আর এই খাবারগুলো আমরা হোটেল থেকে পাই, যেগুলো বাদ দিয়ে দেয় সেই খাবারগুলো আমরা নিয়ে আসি। তো দেখুন বন্ধুরা, কি কি খাবার আমরা এনেছি পুকুরে দেওয়ার জন্য।
ওটাও কি একই মিষ্টি?
না রে, আলাদা।
দেখুন বন্ধুরা, ও চিপসও খাবে।
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হুম,
তার দেখুন বন্ধুরা
আমি বলছি না,
কি কি খাবার দেওয়া হচ্ছে পুকুরে। এটা হচ্ছে ভাত।
ভাত,
সেখানে কোথায় দিচ্ছে না, হ্যাঁ কোথায় দিচ্ছে আমাদের দিকে না। হ্যাঁ, একটা সেটা সেটা ওই যে ওইখানটায় দাঁড়িয়ে আছে।
আর সব রকমই জিনিস আমরা পুকুরে দিই মাছে খাওয়ার জন্য। আর দেখুন বন্ধুরা, আমাদের পুকুরের ওই পাশটায় আছে খাল, ওই খালে আমরা আটল পেতে মাছ ধরি।
দানাদার মিষ্টি ছড়ানো হচ্ছে।
আর আমরা বাড়ি চলে এসেছি।
কেন কেন?
Mithu Mithu welcome welcome. বাবা, মিঠুর আবার খাওয়া হয়ে গেছে, মুখটা মুছে নিল, এবার ঘুমাবে। মিঠু আবার ছাতু মাখানো খায়। মিঠু আর খাবি না মিঠু? মিঠু, মিঠুর ঘুম লেগে যাচ্ছে।